আচ্ছা, কালকের ঘটনা তো সবাই দেখছে, পুরো বাংলাদেশই দেখছে কি হয়েছে। মেনলি বিমান ক্র্যাশ করছে, ছোট ছোট বাচ্চাগুলো আহত হয়েছে, নিহত হয়েছে, এটাই। আর হচ্ছে পরবর্তীতে হচ্ছে হসপিটালে অনেক বিশৃঙ্খলা তৈরি করছে বিভিন্ন নেতার কর্মীরা, সাহায্যের নামে নিজেদের ভোট প্রচার করতে আসছে, এগুলা ঘটছে। পুলিশকে যখন নিয়ন্ত্রণ করার কথা বলছিল, পুলিশের হাতে সবকিছু থাকা সত্ত্বেও ওনারা বলছে যে আমাদের হাতে কিছু নাই, কিন্তু সবকিছু ওনাদের কাছে ছিল।
কালকে যে মুহূর্তে এখান থেকে বিমানটা যখন আসছিল তখন প্রায় একটা বাজে, তখন
আপনি হসপিটালে গিয়েছিলেন,
জি,
বাচ্চাদের এখানে ছুটি হয়েছিল।
আচ্ছা, ওইখানের আহ, ঘটনাটা একটু বলেন।
আর আমাদের মেয়েদের তখন একটার দিকে ছুটি হয়েছিল, একজন ছেলেদের একটা চল্লিশে, আরেকজন হচ্ছে মেয়েদের একটা সাড়ে তো কালকে ছেলেদের একটা চল্লিশে ছুটি ছিল আর মেয়েদের একটা যে মুহূর্তে ছুটি হয়েছে তার দশ মিনিট আগে আমি ওইখানে টিফিন করছিলাম আমার ফ্রেন্ডের সঙ্গে।
ওইখানে আমি শুরুদিকে যাওয়ার পর হচ্ছে ওইখানে কিছু বড় বড় আপু ভাইয়ারা ছিল, স্কাউট, বিএনসিসি যারা ছিল, ওরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতেছিল। ঠিক ওই সময় হচ্ছে জামায়াত নামের যে জামায়াত নামের যে দলটা, ওইখানের যে মেইন প্রধান লিডার যে উনি আসছিল, উনি এসে বিশৃঙ্খলা তৈরি করছে।
ফ্রেন্ডের সাথে যখন আমি টিফিন করতেছিলাম সেই মুহূর্তে একটা বিমানের শব্দ পাই। আমাদের এখান থেকে প্রায় সময় অনেক বিমান দেখতে পাই আমরা, অনেকে এখান থেকে প্রায় সময় কালকে যে মুহূর্তে বিমানটা আসছিল এত জোরে একটা সাউন্ড আসছিল, এমন সাউন্ড আমি আমার জীবনে কখনো শুনি নাই।
ওনার পরপরই আবার বিএনপি আসছে, বিএনপি যুব দলের প্রধান সদস্য আসছিল, আর রিজভী নামের যে নেতাটা আসে উনি আসছিল। উনি এসে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি করছে ওইখানে এসে। ওনারা আবার হাততালিও দিচ্ছিল এখানে দাঁড়ায়, কি একটা বলে হাততালি দেওয়া শুরু করছে।
যখন এই যে আমার বিল্ডিং, যেটা পাঁচ নম্বর প্রজেক্ট, যেখানে মেয়েদের ক্লাস হয়, সেই বিল্ডিংটা প্রায় ওই বিল্ডিংটার ছাদ থেকে প্রায় পাঁচ রকেটটা এসে এইখানে পড়ছে, পড়ে ঠাস করে যে একটা ব্লাস্ট হয়েছে, এমন জোরে ব্লাস্ট হয়েছে এখান থেকে যে ট্রেন পর্যন্ত প্রায় পাঁচতলার উপর পর্যন্ত আগুন ছড়াই গেছে।
স্টুডেন্টদের সাথে ওনারা হাতাহাতিও পর্যন্ত করছে। আর যখন সবকিছু পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে সবাই, সবকিছু হওয়ার পর শেষ মুহূর্তে পুলিশ তার নিজের চেহারা দেখাইতে আসছে, এটাই ঘটছিল ইয়েতে। আর এরপরে যখন আমাদের টিচারদের কাছ থেকে টোটাল কয়টা স্টুডেন্ট মারা গেছে বা আহত হয়েছে এটার এটার এটা তথ্য জানার জন্য যখন সাংবাদিকরা আসছিল, তখন টিচাররা সত্যি কথা বলার কারণে টিচারদের আর স্টুডেন্টদের গায়ে ওনারা হাত তুলছিল।
ছড়াই যাওয়ার পর এখান থেকে যে একটা হাওয়া আসছে আমরা অনুভূতি করতে পারছি যখন একটা বিমান পড়ে তখন এটার তাপমাত্রা কত থাকে, পনেরোশো ডিগ্রি সেলসিয়াসের উপর তাপমাত্রা থাকে।
ওটার ভিডিও আছে আমাদের কাছে।
সেখানে বাচ্চাগুলা চারদিকের আশেপাশের স্টুডেন্টরা যারা দূরবর্তী ছিল তাদের শরীরের চামড়া বার্ন
এই ঘটনাটা আপনারা কিভাবে জানলেন? প্রথম আপনি স্কুলে স্কুলে ছিলেন?
আমি স্কুলে ছিলাম না, এই যে ওই বিল্ডিংটা দেখেন পিছনের, ওই বিল্ডিংটা থেকে হচ্ছে ভিডিও করা হয়েছে, একদম এ টু জেড সব ডিটেলস অনুযায়ী সাথে সাথে ভিডিও করে করা হয়েছিল।
হয়ে গেছে। সেখানে ভিতরের বাচ্চাগুলোর কি অবস্থা থাকবে? বাইরে থেকে যখন আমি দেখতে পাই এই জিনিসটা, আমি নিজে নিজে তখন সেই মুহূর্তে ফায়ার সার্ভিস আসে নাই, আমি আমার ফ্রেন্ডকে নিয়ে, আমি তো বিএনসিসি ছিলাম,
আচ্ছা, আপনি তো ওই বিল্ডিং এ ছিলেন?
না, আমি আমি বাসায় ছিলাম, ওইখানে আমার ফ্রেন্ডরা আছে, সো ওদের থেকে জানতে পারছি।
বিএনসিসি আমি বসে পড়েছিলাম, আমার ভাইবা এক্সাম, আমি এই জন্য নিজের জানের পরোয়া না।